Hello everyone, good afternoon সবাইকে। আজকে আমার ছোট্ট ক্লায়েন্টের বয় কাটিংটা দেখাবো, মানে মেয়েদের চুলে কিভাবে আমি বয় কাট কাটি সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমার এই ছোট্ট সোনা ক্লায়েন্টের মা, উনি বলেছিলেন যে ওনার মেয়ের চুলটা যেন একদমই ছোট করে ফেলি, কারণ ও নাকি এত গরমে রাত্রিবেলা ঘুমোতে পারে না, মানে চুল নিয়ে টানাটানি করে, চুলের জন্য নাকি ওর ঘুমটা ঠিকভাবে আসছে না, তার জন্য। আর এখন তো অতিরিক্ত গরম পড়েছে, আমরা তো গরমে সবাই ভীষণভাবে অসুস্থ হয়ে যাচ্ছি, ভীষণভাবে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি গরমের কারণে, আর বাচ্চাদের তো কথা বলেই লাভ নেই। তার জন্য ওর মার ইচ্ছে ছিল যে ওর চুলটা যেন একদম ছোট করে ফেলি। আর আমি আমার ক্লায়েন্ট যেভাবে বলে আমি সেইভাবেই কাজ করতে পছন্দ করি। নিজের মতো করে কাটা বা নিজের ইচ্ছে মতো করে কাটা এরকমটা আমি করি না, ক্লায়েন্ট যেরকম বলে ঠিক সেইভাবেই আমি কাটার চেষ্টা করি। তো আমার এই ছোট্ট ক্লায়েন্ট আরও একবার এসে হেয়ার কাটিং করেছিল, তো তখন উনি বলেছিলেন যে তখন নাকি হেয়ারটা একটু বড় ছিল, মানে এর থেকেও যেন আরো ছোট কেটে ফেলে। তো যেমন কথা সেরকম কাজ। তো আমি আমার কাজ শুরু করছি, তোমরাও দেখো। আমি যদিও ভিডিওটা পুরোটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আজকে আমার এখানে ক্যামেরা ধরার মতো সেরকম কেউ ছিল না, তো তার জন্য আমি সবটা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারিনি, মানে হেয়ার কাটিং এর সবটা ভিডিও যতটুকু আমার সম্ভব হয়েছে আমি একটা জায়গায় ক্যামেরাটা রেখে রেখে তারপরে আমি ভিডিওটা করেছি। তার জন্য হয়তোবা একটু তোমাদের ক্লিয়ারিটিটা কম মনে হতে পারে। তো নিজে করলে যা হয়, কেউ ধরলে ক্যামেরা ভিডিও খুব সুন্দর আসে, তো তার জন্য এরকম হয়তোবা লাগছে আজকের ভিডিওটা। যাই হোক, তোমরা একটু দেখো আমি কিভাবে কেচিটা ধরেছি, কিভাবে চিরুনিটা ধরেছি। তো এইভাবে কিন্তু তোমরাও কেচি এবং চিরুনিটা অবশ্যই ধরবে, যারা একদমই বিগিনার্স তোমাদেরকে বলছি। আর যারা পারো তোমাদের জন্য কিন্তু আমার ভিডিও না, যারা ঘরে বসে শিখতে চাইছে পার্লারে না এসে, কারণ অনেকের অনেক অসুবিধা আছে ফাইন্যান্সিয়ালি, প্লাস অনেক কিছু থাকতে পারে ফ্যামিলি প্রবলেম, তো তার জন্যই আমার ভিডিও দেখে যেন তোমরা উপকৃত হতে পারো, তার জন্যই আমার এই প্রচেষ্টা, ছোট্ট প্রচেষ্টা আমি সবসময় করে যাচ্ছি। আর তোমাদের থেকে শুধু একটাই চাইছি যে তোমরা যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তোমরা শেয়ার করে দিও। তো এইভাবে আস্তে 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 কেচিটাকে চালিয়ে এবং চিরুনিটা উল্টোভাবে ধরে আস্তে আস্তে করে হেয়ারটা কাটিং করতে পারো। আর বাচ্চাদের হেয়ার কাটিং একটু সাবধানে করতে হয়, কারণ কানের পাশে যে চুলগুলি থাকে সেগুলি কাটতে একটু সাবধানে কাটতে হয়। তো আমি যতটুকু সম্ভব আমি কেয়ারফুলি সবসময় কাজ করি, তোমরাও কেয়ারফুলি কাজ করার চেষ্টা করবে। তো দেখতে থাকো ভিডিওটা। আর যেহেতু ওর মা চেয়েছিল একদমই ছোট করতে হেয়ারটা, তো আমিও একদমই ছোট করে দিয়েছি। কারণ পরে হয়তো বা অনেকে কমেন্টস করতে পারো যে কেন বাচ্চাটার চুল এতটা ছোট করেছি। আসলে ক্লায়েন্টের মাই বলেছে যে ওর হেয়ারটা যেন একদমই ছোট করে ফেলি। আমার ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই ভিজিট করো, সেখানে কিন্তু আমি এর আগে যে স্মুথনিং করিয়েছিলাম সেটার প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিয়েছি, তো সেটা অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে।
Sorry ass DJ.
You can get some.
আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি হেয়ার কাটিংটা কিভাবে কেটেছি। আর যদি পারতাম তাহলে সবটা ভিডিও তোমাদেরকে দেখানোর আমার ইচ্ছে ছিল, কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তার জন্যই পারিনি। Thank you so much everyone, এভাবেই সবসময় পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.